আসসালামু আলাইকুম বন্ধুরা, একটা বাছুর কতটুক সেন্সিটিভ জন্মের পর থেকে একটা পরিপূর্ণ গরু হওয়া পর্যন্ত, বিশেষ করে 5-7 মাস কিংবা 8-9 মাস পর্যন্ত একটা বাছুর কতটুক দুর্বল থাকে, কতটুক সেন্সিটিভ থাকে, এটার একটু উদাহরণ আজকে আপনাদেরকে আমি দেখাই যে এই বাছুরটার সাথে কি হয়েছিল আজকে। দর্শক দেখেন, আমার এই বাছুরটা মোটামুটি 5.5 মাস 6 মাস সম্ভবত বয়স, এক্স্যাক্টলি বলতে পারতেছি না। তো আমি যখন এটাকে গোসল করাইতেছিলাম, তখন গোসল করাইতে করাইতে এভাবে হাত দিয়ে যখন মনে করেন ওই যে ঘষা দিছি, এদিকে আসো, ঘষা দেওয়ার পরে দেখতেছি হাতের ভিতরে কিছু একটা লাগতেছে। ঠিক এই যে এই জায়গাটা আমাদের শরীরে যেরকম আসিল হয় না, এরকম আসিলের মতো। আর একটু পিছিয়ে যাও, আমাদের যেরকম আসিল হয় না, এরকম আঁচিলের মতো। যখন আমি এটাকে ঘষে মেজে পরিষ্কার করতেছিলাম তখন হাতের ভিতরে লাগছে, যে ভাবছি এটা কি না কি। আমি শুরুতে বুঝতে পারি না যে এটা আসলে কি। ভাবছি যে কিছু কিছু ক্ষেত্রে কি লাম্পি হইলে দুই এক জায়গায় মনে করেন এরকম আসিলের মতো হয়, ওগুলা শুকিয়ে পরবর্তীতে ভালো হয়ে যায়, এক দুই জায়গায় এরকম হয়। তো আমি ভাবছি যে ওই ধরনের কিছু, তাই খুব জোরে আর কি টিপ দিয়ে দেখছি যে এটা আসলে কি, জিনিসটা কি। কিন্তু পরবর্তীতে আমি অন্য গরুর পাশে যখন গেলাম, এটাকে গোসল করানো শেষ, আমি যখন অন্য পাশে গেলাম, যাওয়ার পরে দেখতেছি যে গরুটা হঠাৎ করে আমরা মানুষ যেরকম মাথা ঘুরে পড়ে যাই, এরকম ধাম করে পড়ে গেছে এবং খুব জোরে জোরে নিঃশ্বাস ফেলতেছে এবং চোখগুলা উল্টে গেছে। মানে শেষ অবস্থা যেটাকে বলে, মৃত্যুর আগে যেই সিমটমগুলা মানুষ কিংবা পশু পাখির ক্ষেত্রে যেরকম হয় এরকম। তো আমি প্রথম খেয়াল করি না, ভাবছি যে এটা হয়তো রেস্ট নিতেছে, বসে আছে, খুব ভালো করে খেয়াল করি না। পরবর্তীতে এটা যখন খুব জোরে জোরে নিঃশ্বাস ফেলতেছে, মুখ দিয়ে ফ্যান আপ চলে আসছে, তখন খেয়াল করে দেখি যে কি বাছুরের তো খুব বাজে অবস্থা, মানে মারা যাচ্ছে এক কথা, এরকম আর কি জিনিসটা। তো পরবর্তীতে আমি কি হইলো কি হইলো, হ্যাঁ একটু আগে ভালো ছিল, এখন কি হইলো। তো দর্শক হঠাৎ করে আমার মনে হইলো যে আমি তো এটাকে যে আসিল ভেবে যে শরীরে যেই ওটা যে ইয়াটা দেখলাম, আসিল ভেবে যে টিপ দিলাম, হ্যাঁ এটা এতটুকু সেন্সিটিভ এই বাছুরটা যে এই সাধারণত যে টিপ দিছি, এই টিপের বিষয়টা যে ব্যথাটা পাইছে, এই ব্যথাটা সহ্য করতে পারে না।
হ্যাঁ, এটার ব্যথাটা এটা ব্রেনে এমনভাবে এফেক্ট করছে যেটা সহ্য করতে না পেরে এটা ধাপ করে মনে করে মাটিতে পড়ে গেছে এবং কি খুব বাজে অবস্থা, মানে মারা যায় যায় এমন অবস্থা। মানে আমি ভাবছি যে শেষ, এটা হয়তো আর কি ফিরে আসবে না, এই অবস্থা, এই সিচুয়েশন তৈরি হয়ে গেছিল। তো পরবর্তীতে সাধারণ ট্রিটমেন্ট যেটা, আমি ওই যে পাইপ দিয়ে সরষের তেল আর পানি এটার মাথার মাঝখানে দিয়ে দিছি, দিয়ে একটু হালকা পানি দিয়ে দিয়ে দিয়ে, ঠিক আছে, এটাকে শান্ত করার চেষ্টা করছি। দর্শক, এটাকে গোসল করেছি প্রায় 2-2.5 ঘন্টা 3 ঘন্টা হবে। এই অবস্থায় কিন্তু এই বাছুরটা কি রেস্টে যাওয়ার কথা, কিন্তু এখন পর্যন্ত এটা রেস্টে যায় না, এটা দাঁড়িয়ে আছে। মানে এটার ব্যথাটা কি পরিমাণ এটা শরীরের ভিতরে অ্যাটাক করছে কিংবা আঘাত করছে, মানে এটা এক কথা অকল্পনীয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটার আসলে মানে এরকমই যে অনেক অনেক ক্ষেত্রে কি আমরা বাছুরকে বড় গরুর সাথে মনে করেন বাইদা রাখি, কিংবা গরু খুব জোরে গুতা দেয়, হ্যাঁ, মাথার ভিতরে বেতালে যদি লাগে কিংবা শরীরের যে কোনো একটা অংশে লাগে, বাছুর তো এটা মনে করে মৃত্যু পর্যন্ত হয়ে যেতে পারে এবং মৃত্যু হয়। বাছুর যেহেতু খুব সেন্সিটিভ একটা মনে করেন জিনিস, ছোট মনে করেন প্রাণী, হ্যাঁ, এগুলাকে মোটামুটি 5-7 মাস 8 মাস পর্যন্ত খুব ভালো করে যত্ন করে রাখবেন এবং অবশ্যই অবশ্যই বড় গরুর কাছাকাছি বাঁধবেন না। হ্যাঁ, প্রয়োজনে বাছুর আলাদা স্থানে আলাদা ঘরের ভিতর বাঁধবেন, একত্রিত রাখবেন না। একত্রিত যদি রাখেন তাহলে হইব কি যে বড় গরু যে কোনো সময় গুতা দিবে, হ্যাঁ, শিং মারার পরে এটা যদি কোনো মাথার কোনো অংশে পড়ে যায় তাহলে মনে করেন এটা মৃত্যু অনিবার্য। আরেকটা কথা বলি যে আমার এক ভাই মোটর দিয়ে পরিষ্কার করতেছে পরিষ্কার করতেছে, তো এমন সময় মনে করেন ওর গরুর কাজ কি, যখন মালিক কাছে আছে তখন কি করে, এই যে শরীরের যে জামা কাপড়গুলা কি খেয়ে ফেলার চেষ্টা করে। তো কি করলো, <clears throat> পাইপের যে মাথাটা, এই মাথাটা দিয়ে হালকা করে বাছুরের মাথায় কি একটু আঘাত করছে। আঘাত করার পরে ওই বাছুর কি মরে গেছে। চিন্তা করা যায় বিষয়টা। তো বন্ধুরা, আসলে এই পুরো ভিডিওটা, আজকের ভিডিওটা হলো সতর্কমূলক একটা ভিডিও। যারা মূলত নতুন আছেন তারা মনে করেন অবশ্যই অবশ্যই বাছুরের খুব সুন্দর করে রাখবেন, কেয়ার করে রাখবেন, যত্ন সহকারে রাখবেন। আর বাছুরের কোন অংশে যদি মনে করেন এরকম আমার মতো এরকম মানে আসিলের মতো তিলের মতো মনে হয়, এগুলাকে আসলে এভাবে ইয়ে করবেন না, হ্যাঁ, আঘাত করবেন না কিংবা টিপ দিয়ে দেখবেন না যে আসলে জিনিসটা কি, তাহলে মনে করেন বাছুর কি মরেও যেতে পারে।